শুক্রবার বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে বিভিন্ন বিষয়ে সুর চড়ালেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী। কি বলেছেন তিনি, আমরা দেখব।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে পনেরো জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। ব্যাংকক ও পাটায়া ঘোরার স্বপ্ন এবার হবে সত্যি। শারদীয়ার মরশুম জুড়ে হিরো নিয়ে এসেছে আকর্ষণীয় উপহার সমূহ, যেখানে লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিতে পারেন চার দিন তিন রাত ব্যাংকক ও পাটায়া ভ্রমণ ও আরও আকর্ষণীয় নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
বিজেপি ভেবেছিল যে বিজেপি বিজেপি ভেবেছিল যে কংগ্রেসের বা জোটের কে মুখ্যমন্ত্রী হবে সেই প্রশ্ন তুলে মহাজোটকে তারা বিপদে ফেলবে। কিন্তু আজ যখন মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী ঘোষণা করে দেওয়া হলো, তারপর বিজেপির মুখ বন্ধ হয়ে গেল। এতে প্রমাণ হচ্ছে যে বিহারে বিজেপি নীতিশকে নয়, নিশ্চয়ই নীতিশের বাইরে তার দলের কোনো লোকদেরকে তারা মুখ্যমন্ত্রী করবার জন্য চিন্তা ভাবনা করেছে, তাই নীতিশ কুমারের নামটা নেওয়া হয়নি। এটার জন্য বিরাট তথ্য অনুসন্ধান দরকার নেই। বিজেপি পার্টি বিহারে নীতিশকে চাইছে না, এটা পরিষ্কার।
মেডিকেল কলেজে পরপর নির্যাতনের ঘটনায় উদ্বিগ্ন স্বাস্থ্য দপ্তর, প্রশ্নের মুখে শুধু রিপোর্ট তোলার উপরেই কাজ স্বাস্থ্য।
স্বাস্থ্য দপ্তর কতটা উদ্বিগ্ন আমি জানি না, কিন্তু বাংলার মানুষ উদ্বিগ্ন। স্বাস্থ্য দপ্তরে যিনি মাথায় আছেন মমতা ব্যানার্জি, তিনি কতটা উদ্বিগ্ন আমি জানি না, কিন্তু বাংলার ঘরে ঘরে মা বোনেরা উদ্বিগ্ন। গৃহে নিরাপত্তা নাই, রাস্তা নিরাপত্তা নাই, হাসপাতালের নিরাপত্তা নাই, না রুগীদের না যারা চিকিৎসক তাদের। আমরা কোথায় এগিয়ে চলেছি বাংলার মুখ্যমন্ত্রী তার জন্য পরোয়া করেন না তিনি। যদি পরোয়া করতেন অন্তত বাংলার মানুষের কাছে ক্ষমাটা চাইতেন। মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী থাকা অবস্থায় এ বাংলায় হাসপাতালে ডাক্তার নিগ্রহ, নার্স নিগ্রহ, রুগী নিগ্রহের কত ঘটনা ঘটেছে, বাংলার মুখ্যমন্ত্রীর কাছে তার তালিকা নিশ্চয়ই আছে। সেই তালিকা বাংলার মুখ্যমন্ত্রী প্রকাশ করুন। আপনি সর্বক্ষেত্রে ব্যর্থ, স্বাস্থ্য তার মধ্যে অন্যতম। আজ তাই আমাদের শুনতে হয় কলকাতার বুকে এসএসকে এর মতন হাসপাতাল, যেটা একসময় সারা এশিয়ার মানুষের, বিভিন্ন এশিয়া মহাদেশের বিভিন্ন মানুষের চিকিৎসায় সেবা দিত, এই এসএসকেএম যেখান থেকে রিসার্চ করে বড় বড় ওষুধ আবিষ্কার হয়েছে, নোবেল আবিষ্কার হয়েছে, এই নোবেল পুরস্কার যাবার রাস্তা প্রশস্ত হয়েছে, সেই এসএসকেএম হাসপাতালে আজ শিশুদের উপরে, রুগীদের উপরে নির্যাতন হয়, চিকিৎসকের উপরে নির্যাতন হয়। এটা আমাদের সকলের কাছে লজ্জার। জানি না বাংলার মুখ্যমন্ত্রীর লজ্জা শরম বলে কিছু আছে কিনা, যদি থাকতো তাহলে তো নিজে স্বেচ্ছায় বাংলার মানুষের কাছে তার স্বাস্থ্য দপ্তরের বিফলতার জন্যে ক্ষমা চাইতেন।
করে আক্রান্ত দম্পতি ভবানীপুরের পর গড়িয়া, প্রতিবাদ করা দম্পতিকে বেধড়ক মার, ধর্ষণের হুমকি, থানায় ফোন করেও মেলেনি কোনো উত্তর। কেন নির্বাক দর্শকের ভূমিকা পালন করছে আইনের উপর?
আইনের রক্ষক এই জন্য নির্বাক দর্শক, কারণ যারা করেছে তারা তৃণমূলের নেতা। তৃণমূলের নেতারা কোনো অপরাধ করলে সেখানকার পুলিশকে নির্বাক থাকতে হয়। এটাই দিদির অলিখিত আইন। দিদি প্রত্যেকটা থানায় এই বার্তা দেওয়া আছে যে তৃণমূল নেতারা অত্যাচার করুক, ধর্ষণ করুক, ধর্ষণ করবার ভয় দেখাক, তোলা আদায় করুক, পুলিশকে নির্বাক থাকতে হবে। তাই ভবানীপুরে পুলিশ নির্বাক, কারণ ওই ভবানীপুরে দিদি পুলিশ যখন গ্রেপ্তার করে তখন থানা থেকে নিজে মুখ্যমন্ত্রী থানা থেকে তাদের আসামিদের বার করে নিয়ে আসে। সেখানকার পুলিশ যখন দেখে তৃণমূলের লোকরা অন্যায় করছে, অত্যাচার করছে, দম্পতিদের উপর হামলা করছে, ধর্ষণ করার ভয় দেখাচ্ছে, তখন তাদেরকে নির্বাক থাকতে হয়। দুর্ভাগ্য এটা যে আজ তৃণমূলের তরফ থেকে মা বোনেদেরকে অন্য কোনো নয়, শাস্ত্রীটাকে ধর্ষণ করা হবে। তৃণমূলের স্লোগান এটা মা বোনেদের, যে বেশি কথা বলো না, বললে ধর্ষণ করে দাও।
তৃণমূল থেকে মুখ ফেরাচ্ছে, বেশ কিছু শহরে বিজেপি লিড পেয়েছে, সেই জায়গায় কি কোথাও যেন আশার মুখ বিজেপির ক্ষেত্রে শহুরে ভোটার?
বিজেপির সাথে
বিজেপির সাথে দেখা গেছে লোকসভা ভিত্তিক ফলাফলের থেকে শহুরে ভোটাররা বিজেপির দিকে গেছে, মুখ তৃণমূল থেকে মুখ ফিরিয়েছে।
এবার লোকসভার ভোট এক এক রকমের ডাইম ইয়েতে পার্সপেক্টিভে হয়েছে, এক ধরনের ভাবনা চিন্তায় হয়েছে, এক ধরনের ন্যারেটিভে হয়েছে। বিধানসভা ভোট তো সেভাবে হবে না। শহরের লোকদেরকে, বিশেষ করে আরবান পপুলেশনকে বিজেপি পার্টি সেই সময় প্রলোভিত করতে পেরেছিল, আকর্ষিত করতে পেরেছিল, তার প্রতিফলন বিধানসভায় ঘটবে বলে আমি মনে করি না। হাইকোর্ট চিন্তা করবে সেটা, যা যাদের বিরুদ্ধে গেছে তারা চিন্তা করবে। তা আমার কিছু বলার নেই এখানটায়। কোর্টের রায় কোর্ট ঠিক করে, কোর্টের রায়ের উপর তো আমরা কিছু বলতে পারি না। আমরা যে কেউ আজকে বাংলায় বিপদে আপদে পড়লে কোর্টের দ্বারস্থ হই।
মিটিং, তারপরে কি জারি এসআইআর এর বিজ্ঞপ্তি?
এসআইআর এর বিজ্ঞপ্তি কখন জারি হবে সেটা নির্বাচন কমিশন ঠিক করবে। নির্বাচন কমিশনের এটা একটা প্রক্রিয়ার মধ্যে পড়ে। আমরা বরাবরই বলেছি, আজও বলছি যে এসআইআর এর নামে বৈধ ভোটারকে অবৈধ করবার চেষ্টা হলে কংগ্রেস তার মোকাবেলা করবে। আমরা প্রত্যেকটা বৈধ ভোটারের ভোটার লিস্টে নাম লিপিবদ্ধ করতে চাই, তার জন্য যতদূর যেতে আমরা যাব।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं, हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर Splendor Plus।
Fill it, shut it, forget it.